আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আশুগঞ্জে যৌথবাহিনীর অভিযানে ট্রেনের টিকিট কালো বাজারীর অভিযোগে আন্তনগর টিকিট সহ রমজান আটক। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জে ট্রেনের টিকিট কালো বাজারীর অভিযোগে রমজান মিয়া নামে এক টিকিট কালো বাজারিকে আটক করেছে সেনাবাহিনী। সে আশুগঞ্জ উপজেলার চটরাতলা গ্রামের সাত্তার মিয়ার ছেলে। মঙ্গলবার ১ জুলাই সকালে আশুগঞ্জ রেল স্টেশন এলাকায় আশুগঞ্জ আর্মি ক্যাম্পের কমান্ডারের নেতৃত্বে সেনাবাহিনীর যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে রমজানকে ১০টি আন্তনগর ট্রেনের টিকিট সহ আটক করা হয়েছে। তার সাথে একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন উদ্ধার করা হয়। সকালে সেনাবাহিনীর সিভিল সোর্সের মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়। রমজান মিয়া একজন অভিনয় শিল্পী। সে ফেসবুকে বিভিন্ন কন্টেন্ট তৈরি করে আপলোড করত। তার বিভিন্ন কন্টেন্টের কারণে ফেসবুকে জনপ্রিয়তা ছিল তার। ফেসবুক মহলে তাকে বলদা রমজান নামে চিনেন। তারা জানান, আশুগঞ্জ রেল স্টেশনে দীর্ঘদিন ধরে একটি চক্র আন্তনগর ও কমিউটার ট্রেনের টিকিট কালোবাজারি করে আসছে এবং চক্রটি যাত্রীদের জিম্মি করে বিপুল অঙ্কের টাকার বিনিময়ে টিকিট বিক্রি করে থাকে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে ট্রেনে যাতায়াতকারী যাত্রীরা। তাই আশুগঞ্জ রেল স্টেশনে টিকিট কালোবাজারি রোধে যৌথবাহিনীর অভিযান অব্যাহত থাকবে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
brahmanbaria24.news.